আজকের এই ভিডিওতে আমি Clopitab ট্যাবলেটের বিষয়ে আলোচনা করব। Clopitab tablet হয়েছে একটা অ্যান্টিপ্লাটিলেট মেডিসিন, যার মাঝে থাকে clopidogrel উপাদান, আর এই উপাদানে রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। Clopitab tablet কিভাবে কাজ করে? আমাদের রক্তে প্লাটিলেট নামে ক্ষুদ্র কণা থাকে, এইগুলো একে অপরের সাথে লগ হয়া রক্ত জমাট বাঁধে, ব্লাড ক্লট করে। ক্লোপিট্যাবে সেই জমাট বাঁধা প্রতিরোধ করে, যার ফলে হার্ট এ্যাটাক, ব্রেন স্ট্রোক অথবা ধমনী ব্লক হওয়ার ঝুঁকি কমায়। Clopitab ট্যাবলেটের ব্যবহার কি? নাম্বার 1, হার্ট এ্যাটাক হওয়ার পরে ডক্টরে প্রেসক্রাইব করে। নাম্বার 2, স্ট্রোক হওয়ার পরে ডক্টরে প্রেসক্রাইব করে। নাম্বার 3, ব্লক ধমনীত স্টেন্ট বসানোর পর ডক্টরে প্রেসক্রাইব করে। নাম্বার 4, যাদের হার্টে রক্ত চলাচল কমে গেছে ওই ক্ষেত্রে ডক্টরে প্রেসক্রাইব করে। এখন জানি ডোজের বিষয়ে। সাধারণ অবস্থায় ডক্টরে প্রতিদিনে একটা ট্যাবলেট দিনে একবার কইরা দেয়। তো এই ট্যাবলেট নিজে থেকে নেওয়া অ্যাভয়েড করো, ডক্টরের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেট গ্রহণ করো। Clopitab ট্যাবলেটের সাইড ইফেক্ট কী কী এই বিষয়ে জানি। নাম্বার 1, অতিরিক্ত রক্তপাত বা নাক মুখ থেকে রক্ত পড়া। নাম্বার 2, বডিতে সহজেই দাগ বা ফোলা ভাব হওয়া। নাম্বার 3, হজমের সমস্যা হওয়া, পেট ব্যথা হওয়া। নাম্বার 4, অ্যালার্জিও হওয়া পারে। মানে Clopitab ট্যাবলেটে রক্ত পাতল করে, যার ফলে সামান্য ইনজুরি হইলি, আঘাত পাইলি ওই জায়গা থেকে রক্তপাত হয়। তো এই রক্তপাতের পরিমাণ যদি বেশি হয় বা রক্তপাত হয়েই থাকে, তাহলে তুমি ডক্টরের সাথে কনসাল্ট করো। সতর্কতা। নাম্বার 1, যারা আগে থেকেই রক্তপাতজনিত রোগে ভুগে আসাও তারা এই ট্যাবলেট নেওয়া থেকে বিরত থাকো বা তোমার এই প্রবলেমের কথা ডক্টরের সাথে শেয়ার করো। নাম্বার 2, যাদের অপারেশন হব তো অপারেশনের মিনিমাম 2 সপ্তাহ আগে আর 2 সপ্তাহ পরে Clopitab ট্যাবলেট নেওয়া অ্যাভয়েড করো। নাম্বার 3, Clopitab ট্যাবলেটের সাথে পেন কিলার, অ্যাসপিরিন, ওয়ারফারিন এই জাতীয় ওষুধ ক্লোপিট্যাবের সাথে নেওয়ার আগে ডক্টরের পরামর্শ নেও। সো Clopitab ট্যাবলেটে clopidogrel নামের উপাদান থাকে, আর এই ক্লোপিডোগ্রেলে রক্ত পাতল করে, যার ফলে বিভিন্ন ধরনের সমস্যা থেকে আমরা মুক্তি পাই। বাট এই ট্যাবলেট সব সময় ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। তো এটাই হয়েছে আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.